আসসালামু আলাইকুম everyone, welcome to Homeo and Natural Care. আমি ফাহমিদা। আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে একটি হোমিওপ্যাথিক মেডিসিন সাইলেশিয়া। এর কমন নেম হচ্ছে সিলিকা, যা হোমিওপ্যাথিতে অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে থাকে এবং এটি হচ্ছে একটি অ্যান্টিসোরিক মেডিসিন। এই মেডিসিনটি আমাদের বডির বিভিন্ন অর্গানের উপর কাজ করে থাকে, যার জন্য এই মেডিসিনটি বারবার অ্যাপ্লাই করা যায় না। আজ আমরা এই ভিডিওতে জানব সাইলেশিয়া কোন কোন প্রবলেমের ক্ষেত্রে এবং কোন কোন সিমটমসের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে তারই বিস্তারিত। চলুন তাহলে আর দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। নর্মালি সাইলেশিয়ার পেশেন্টরা খুবই উইক এবং সফট মাইন্ডেড হয়ে থাকে। এদের হচ্ছে ওয়েদার চেঞ্জের ক্ষেত্রে প্রবলেম অনেক বেশি বেড়ে যায়। তাছাড়া অমাবস্যা এবং পূর্ণিমার দিনগুলোতে তাদের হচ্ছে প্রবলেম অনেক বেশি বাড়ে। তাছাড়া ঠান্ডায় ওয়েদার চেঞ্জ হলে এবং এফেক্টেড এরিয়াতে যদি ওরা টাচ করে সেক্ষেত্রে ওদের প্রবলেম বেড়ে যায়। দুধ খেলে এবং হচ্ছে মানসিকভাবে যদি ওরা পরিশ্রম করে অনেক বেশি, সেক্ষেত্রে তাদের যদি প্রবলেমটা বেড়ে যায় তখন সাইলেশিয়া খুব ভালো কাজ করে এইরকম সিমটমসের ক্ষেত্রে। এরপর আসি হেড সিমটমস। কারো যদি আধ কপালে মাথা ব্যথা হয় এবং সেই মাথা ব্যথা যদি প্রচণ্ড রকমের ব্যথা হয়, সেটা যদি মাথার উপরের দিক থেকে আস্তে আস্তে মাথার নিচের দিকে পেছন দিকে যদি হচ্ছে সে মাথা ব্যথাটা ছড়িয়ে পড়ে এবং প্রচুর পরিমাণে মাথার মধ্যে কিছু একটা আঘাত করছে এরকম টাইপের যদি পেইন ফিল হয়, তাছাড়া যদি মাথা ব্যথাটা গরমে হচ্ছে উপশম হয় এবং হচ্ছে আপনার যদি প্রচুর পরিমাণে মাথা ব্যথা হচ্ছে, আপনি যদি মাথাটা কোনো একটা কাপড় বা কিছু দিয়ে বেঁধে দিলেন সেক্ষেত্রে মাথা ব্যথাটা যদি অনেকটা কমে আসে, এইরকম সিমটমস যদি থাকে সেক্ষেত্রে সাইলেশিয়া অ্যাপ্লাই খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। এবার আসি I symptoms. কারো চোখে যদি কোনো প্রকারের ক্ষত তৈরি হয় বা কর্নিয়া যদি ছিদ্র হয়ে যায় এবং সেক্ষেত্রে সেখানে যদি কোনো প্রকারের আঠালো ডিসচার্জ যদি বের হয়, পেকে যায় এবং চোখে যদি অঞ্জনি হয়, সে অঞ্জনি যদি পেকে যায়, আর যদি উপরের দিকে তাকাতে কষ্ট হয়, চোখ থেকে পানি পড়ে, চোখ অনেক বেশি লাল হয়ে যায়, এরকম ধরনের সিমটমস যদি থাকে সেক্ষেত্রে কিন্তু খুব দারুণ একটি মেডিসিন সাইলেশিয়া। এবার আসি টনসিলাইটিস সিমটমস। আমরা সাধারণত সবাই জানি যে টনসিল আমাদের শরীরের ক্ষতিকর যে রোগ জীবাণুগুলো রয়েছে সেগুলোর সাথে ফাইট করে। অনেক সময় দেখা যায় সে নিজেই ইনফেক্টেড হয়ে পড়ে এবং যদি টনসিলে ইনফেকশন হয় প্রচুর পরিমাণে গলায় ব্যথা হয় এবং টনসিল যদি পেকে যায়, সেই টনসিল থেকে পেকে যায় বা পুঁজ তৈরি হয়, এরকম যদি সিচুয়েশন হয় এবং সেই সাথে যদি সাইলেশিয়ার যে মেন্টাল সিমটমসগুলো বললাম সেই সিমটমসগুলোর সাথে যদি মিলে যায় তাহলে অবশ্যই আপনি সাইলেশিয়া অ্যাপ্লাই করতে পারেন, খুব দারুণ একটা রেজাল্ট পাবেন। ইয়ার সিমটমস, কারো যদি কানের ভিতর পানি গিয়ে কান একদম পেকে যায়, সে কান থেকে যদি কোনো প্রকারের আঠালো বা পাতলা কোনো ডিসচার্জ বের হয়, খুবই ব্যাড স্মেল যদি হয় এবং হচ্ছে সেখানে এটা যদি অনেক পুরাতনও হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই সাইলেসিয়া খুবই দারুণ একটি মেডিসিন হিসেবে কাজ করে থাকে। স্কিন সিমটমস, স্কিনে যদি কোনো ধরনের একজিমা বা গোটা অথবা ফোড়া টাইপের কিছু হয় এবং সেটা যদি পেকে যায়, পেকে গিয়ে যদি ওখান থেকে কোনো ডিসচার্জ বের হয়, সেটা পাতলা হোক অথবা আঠালো টাইপের কিছু যদি বের হয়, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে। ব্রণের ক্ষেত্রেও যদি ব্রণ পেকে যায়, ওরকম ধরনের পাকা ব্রণের ক্ষেত্রেও কিন্তু সাইলেসিয়া খুব ভালো একটা মেডিসিন হিসেবে কাজ করে থাকে। এছাড়া অনেক সময় দেখবেন বাচ্চাদের হচ্ছে ঘাড়ের ভিতরে একজিমা হয় এবং সেই একজিমা হচ্ছে পেকে যায় বা পুঁজ হয়, চুলকালে পানি বের হয়, এরকম টাইপের যদি সিচুয়েশন হয়, সেক্ষেত্রেও কিন্তু সাইলেসিয়া খুব ভালো একটা মেডিসিন হিসেবে কাজ করে থাকে। ফিমেল সিমটমসের ক্ষেত্রে যেমন কারো যদি পিরিয়ড লং টাইম ধরে স্টপ থাকে, এক নাগাড়ে যদি দুই মাস, তিন মাস বা চার মাস হচ্ছে বন্ধ থাকে, সেক্ষেত্রে দেখা যায় আপনার এই সাইলেসিয়া অ্যাপ্লাইয়ে খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায়, খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়। এবং তাছাড়াও যদি হচ্ছে কারোর কোনো ধরনের লিকুরিয়া প্রবলেম থাকে এবং হচ্ছে সেখানে যদি সেন্সেশন বার্নিংয়ের প্রবলেম হয়, ইচিংয়ের প্রবলেম থাকে, সেক্ষেত্রেও কিন্তু খুব দারুণ একটি মেডিসিন হিসেবে কাজ করে থাকে এই সাইলেসিয়া। এবার আসি বেবি সিমটমস। বাচ্চারা যদি একগুয়ে টাইপের হয় এবং প্রচুর পরিমাণে কান্নাকাটি করে, কোনোভাবেই কান্না থামানো যায় না, এবং বাচ্চাদের যদি পেট মোটা হয়, হাত পা চিকন হয় এবং হচ্ছে পেট ফুলে থাকে প্রচণ্ড পরিমাণে অ্যাসিডিটিতে, এরকম ধরনের সমস্যা যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে এই সাইলেসিয়া মেডিসিনটি। যদি ব্রেস্ট ফিডিং করতে না চায় এবং হচ্ছে ব্রেস্ট ফিডিং করলে যদি তাদের বমি বমি পায় এবং হচ্ছে তাদের ক্ষুধা কম থাকে, পেট শক্ত হয়ে যায় এবং হচ্ছে পেটে প্রচুর পরিমাণে অ্যাসিডিটির সমস্যা দেখা দেয়, এরকম সিচুয়েশন যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু সাইলেসিয়া খুব ভালো একটা কাজ করে, তাদেরকে সাইলেসিয়া দেওয়া যায়। এবার আসি স্টোমাক সিমটমস। কারো যদি কনস্টিপেশনের প্রবলেম থাকে এবং সেই কনস্টিপেশন যদি, বিশেষ করে ফিমেলদের ক্ষেত্রে যদি কনস্টিপেশন হয় পিরিয়ডের আগে বা পরে অথবা পিরিয়ড চলাকালীন সময়ে অনেক বেশি কনস্টিপেশনের প্রবলেম হয় এবং হচ্ছে স্টুল যদি অনেক বেশি হার্ড হয়ে যায়, পাস করতে প্রবলেম হয়, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো একটি মেডিসিন হিসেবে কাজ করে থাকে সাইলেসিয়া। এছাড়াও পাইলসের ব্যথার ক্ষেত্রে, পাইলসের যদি ব্যথা থাকে সেক্ষেত্রে কিন্তু দারুণ মেডিসিন হিসেবে কাজ করে সাইলেসিয়া। তাছাড়া কারো যদি হিপ জয়েন্টে পেইন হয় এবং যদি বাতের ব্যথা থাকে এবং বাতের ব্যথা যদি দীর্ঘদিনের পুরাতন হয়, সেক্ষেত্রেও খুব ভালো কাজ করে। তাছাড়া যদি বংশগত বাত ব্যথাও হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু সাইলেসিয়া অ্যাপ্লাই দারুণ একটা রেজাল্ট পাওয়া যায়। আমি প্রথমেই বলেছি যে সাইলেসিয়া একটি খুবই ভালো মেডিসিন এবং হচ্ছে এটি একটি antipsoric medicine, it's one kind of antibiotic. So ডক্টরের পরামর্শ ছাড়া কোনোভাবেই আপনারা এই মেডিসিনটি অ্যাপ্লাই করতে যাবেন না। আপনাদের যে কোনো প্রবলেম যদি হচ্ছে হয় সেক্ষেত্রে অবশ্যই একজন হোমিওপ্যাথি ডক্টরের সঙ্গে কথা বলবেন, দেন আপনি মেডিসিন গ্রহণ করবেন। সো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।